ক্লাস 12-এর আমার সকল প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, তোমাদের প্রথম ক্লাসে শিখন সম্পর্কে যে শিখনের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম, আজ শিখনের যে ফ্যাক্টরগুলি আছে সেগুলো ব্যাখ্যা করব। তো প্রথমেই আমাদের যে শিখনের ফ্যাক্টরগুলো নিয়ে আলোচনা করতে বলা হয়েছে সেটি কিন্তু বিশেষ বা বিস্তারিত নয়, একেবারে বেসিক কনসেপ্ট। তো যদি আমরা বেসিক কনসেপ্ট দিই তাহলে প্রথমেই তোমরা তোমাদের সিলেবাসে যেটি পাবে সেটি হলো ম্যাচুরেশন বা পরিপক্কতা বা পরিণমন। এই পরিণমনটি কি? পরিণমন হলো একটি স্বাভাবিক শারীরিক, মানসিক, জৈবিক বিকাশের প্রক্রিয়া, যে প্রক্রিয়াটা একদম প্রাকৃতিক নিয়মে প্রত্যেকটা মানুষের মধ্যে ঘটতে থাকে। যেমন আমাদের বয়স্ক ব্যক্তিরা বলেন যে ছেলেটি বা মেয়েটি খুব পেকে গেছে। পেকে গেছে মানে যে বয়স তার হওয়া উচিত ছিল তার থেকে সে বেশি পাকা পাকা আচরণ করছে। এই যে বেশি পাকা পাকা আচরণ, এটাকেই বলা হয় পরিপক্কতা। যেমন আম পেকে যায়, যেমন কাঁঠাল পেকে যায়, যেমন কলা পেকে যায়, ঠিক সেরকমই ছাত্রছাত্রীদের মধ্যেও যখন পরিণমন আসে তখনই বয়স্ক ব্যক্তিরা আমাদেরকে পরিপক্কতা কথাটা ব্যবহার করে। অর্থাৎ পরিণমন হলো প্রত্যেকটা মানুষের স্বাভাবিক বৃদ্ধি এবং বিকাশ। বৃদ্ধি মানে দৈহিক অঙ্গ প্রত্যঙ্গ, মস্তিষ্ক বা বিভিন্ন আমাদের যে হাত পা এগুলো রয়েছে, এগুলো যেরকম বড় হয়, আর বিকাশ হলো এগুলো দ্বারা যখন আমরা সঠিক উপায়ে সঠিকভাবে কাজ করতে পারি সেটাকে বলা হয় বিকাশ। এটা হলো একদম সোজা ভাষায় আমরা ম্যাচুরেশনটাকে জানলাম। এইবার ম্যাচুরেশন সম্পর্কে বা পরিণমন সম্পর্কে আমরা কিছু বৈশিষ্ট্য উল্লেখ করব। পরিণমন হলো একটি জৈবিক প্রক্রিয়া। এই জৈবিক প্রক্রিয়াটা কিন্তু বংশগতি থেকে প্রাপ্ত। এটি বাহ্যিক কোনো প্রভাব দ্বারা, বাহ্যিক কোনো ব্যক্তি বা বস্তু এই পরিণমনকে সরাসরি বা প্রত্যক্ষভাবে প্রভাবিত করতে পারে না। তবে পরিণমন কিন্তু ঘটতে গেলে এটি কিন্তু আমরা যে শিখি বা আমাদের যে শিখন ঘটে সেটার কিন্তু একটি পূর্ব শর্ত। মানে যে ব্যক্তির মধ্যে বা যে ছাত্রছাত্রীর মধ্যে পরিণমন ঘটছে সে অবশ্যই খুব দ্রুত এবং সরাসরি যে কোনো বিষয়বস্তু শিখতে পারবে বা জানতে পারবে। তাই কোনো কিছু শেখার পূর্ব শর্তই হলো আমাদের এই পরিণমন। 3 নম্বর বৈশিষ্ট্য নিয়ে যদি আমরা বলি, তা পরিণমন কিন্তু ধীর এবং একটি ধারাবাহিক প্রক্রিয়া। ধীর এবং ধারাবাহিক কথার মধ্যেই আমরা এর বৈশিষ্ট্যগুলো খুঁজে পাব। ধীর মানে পরিণমন খুব ধীরে ধীরে ঘটে, আর ধারাবাহিক মানে এটি গতিশীল, জন্মের পর থেকে শুরু হয় এবং মৃত্যু পর্যন্ত এই পরিণমন চলতে থাকে। যেমন শিশুদের ক্ষেত্রে শিশু প্রথমে জন্মানোর পর বিছানায় শুয়ে থাকে, হাত পা নাড়াচাড়া করে শুয়ে শুয়ে, তারপর সে বসতে শেখে, তারপর সে হামা দিতে শেখে, তারপর সে আস্তে আস্তে হাঁটতে শেখে। এই যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যখন কোনো শিশু তার নিজস্ব দক্ষতায় বা নিজস্ব ক্ষমতায় সে উঠে দাঁড়াতে পারল, তার মানে তার জন্মের পর সে কিন্তু তার পরিণমনের দিকে এগিয়ে চলেছে। তার মানে এক্ষেত্রে আমাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হবে যে বয়স বৃদ্ধির সাথে সাথে এই পরিণমনটা কিন্তু স্বাভাবিকভাবে ঘটছে কিনা, তবেই কিন্তু আমরা সেটাকে স্বাভাবিক পরিণমন বলতে পারি। পরিণমনের জন্য কিন্তু আমাদের কোনো প্রশিক্ষণ বা অভ্যাসের প্রয়োজন হয় না। আমরা যে স্বাভাবিকভাবে আমাদের যে দৈহিক অঙ্গ প্রত্যঙ্গগুলো বৃদ্ধি ঘটছে, এমনকি আমাদের যে পাকস্থলী, যকৃৎ বা হৃৎপিণ্ড বা মস্তিষ্ক, এছাড়াও দেহের যে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের যে স্বাভাবিকভাবে বৃদ্ধি ঘটছে, সেগুলোর মধ্যে কিন্তু আমরা আস্তে আস্তেই নিজেদেরকে পরিণতির দিকে নিয়ে যাই। তাই এগুলোর জন্য কোনো অভ্যাসের প্রয়োজন হয় না। যেমন একটা শিশু সে ছোটবেলা থেকে যত বড় হতে থাকে, সে যে কথা বলছে সেই কথাটা সমাজে থাকতে থাকতেই স্বাভাবিক নিয়মেই সে অন্যের কথা শুনতে শুনতে তার মধ্যে ভাষার জ্ঞানটা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু কোনো প্রশিক্ষণের প্রয়োজন হয় না। কিন্তু এবার ছাত্রছাত্রীদের মনে একটি প্রশ্ন আসতে পারে যে তাহলে আমরা যে শিশুকে কথা বলা শেখাই, আমরা যদি কথা বলা না শেখাতামও তাহলেও ও কথা বলতে পারত। আসলেই আমাদের কথা শেখার বা ভাষা শেখারই একটা মূল মন্ত্র হলো, আমরা যত ভালোভাবে শুনতে পারবো তত ভালোভাবে আমরা সেটাকে প্রকাশ করতে পারবো। তাই উদাহরণ হিসেবে বলা যায় বা একটা বিপরীত উদাহরণ দিয়ে বিষয়টাকে ব্যাখ্যা করা যায়। যেমন ধরো একটা শিশু তার 2 বছরেও কথা বলা বা তার লেখার ক্ষমতা তৈরি হয়নি বা কোনো কিছু করার ক্ষমতা তৈরি হয়নি, তাহলে কিন্তু সে যে অক্ষম এই কথাটি আমরা বলতে পারবো না, বা তাকে আমরা কোনো ডিসেবিলিটি আছে সেটাও বলতে পারবো না। তার কারণ হলো তার যে কথা বলার জন্য বা শেখার জন্য যে বিষয়গুলো প্রয়োজন, যেমন পেশির যে ক্ষমতা, সেই ক্ষমতা তার সেই রকমভাবে তৈরি হয়নি। যেমন আমরা যে কথা বলি, এই কথাটার জন্য আমাদের যে চোয়াল, এই চোয়ালটা বা জিভের সঠিক ব্যবহার, এগুলোর কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো এইগুলোর যদি সঠিক বিকাশ না ঘটে বা বৃদ্ধি না ঘটে বা পরিপক্কতা না আসে, তাহলে কিন্তু সেইগুলো আমরা ভালোভাবে কথা বলতেও পারবো না। তাই আমাদের অনেক শিশু আছে, আমরা নিজেদের পাড়া প্রতিবেশী বা আমাদের নিজেদের কোনো সম্পর্কের আত্মীয়র মধ্যে বহুবার দেখেছি, কোনো মায়ের অভিযোগও শুনেছি যে অনেক শিশু আছে বা তার শিশু আছে যে তারা দেরি করে কথা বলতে শিখছে।
তো এক্ষেত্রে আমরা জানলাম যে যে কোনো শিশু যত দ্রুত বা যত তাড়াতাড়ি তার মধ্যে পরিপক্কতা আসবে বা পরিণমন আসবে, তত তাড়াতাড়ি সেই শিশুর শিখন ঘটবে। আলটিমেটলি আমরা এখানে যেহেতু শিখন পড়ছি, তাই পরিণমনের বা পরিণমন নামক যে উপাদানটি নিয়ে তোমরা আলোচনা করছো, সেটি শিখনকে কিভাবে প্রভাবিত করতে পারে সেটাই তোমরা এখানে বারবার ব্যাখ্যা করবে।